গরিবের হোটেল ভাই, এখানে কি কি পাওয়া যায়?
এখানে গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডিম, মাছ, তারপর আপনার সবজি, ভর্তা।
এটা গরু,
হ্যাঁ,
এটা ডাল তো শেষ।
এটা এটা ডিম শেষ, মুরগি, মাছ,
ও এটা মুরগি, মাছ,
রুই মাছ,
ওই যে ডাল, এটা
কি মাছ এটা?
রুই মাছ,
রুই মাছ, ওই যে ডাউল আছে।
রুই।
এটা ছোট মাছ।
ডাল কি দিয়ে দেবে? এটা খোলো তো, ছোট মাছটা খোলো।
আরে ভর্তা,
ও ভর্তা ওটাই
হ্যাঁ,
না ছোট মাছ।
তো খোলো তো দেখি তো কি ভর্তা এটা। আর কি গুড়া মাছ? ও শুটকি আর কি এটা না?
না।
তাইলে
গুড়া মাছের
ও লজ্জা পাইছে।
আরে ভিডিও করতেন কে সাইরা দিবেন।
ভাইয়া তুমি গরুর গোশ দিয়ে কত রাখো? গরুর গোস্ত কত?
একশো।
আর মুরগি?
মুরগি ষাট।
আর এটা কি? এটা রুই মাছ দিয়ে কত নাও?
এটা রুই মাছ। চল্লিশ।
চল্লিশ টাকা। আর এই যে তুমি যে ইটা শুটকি গুড়া মাছের ইটা দেখাইলে, এটা দিয়ে কত?
এই এটাও চল্লিশ।
চল্লিশ টাকা।
ডাইল দশ।
ডাল দশ। তোমার ভাত তো শেষ, ভাত তো নাই,
নাই
একটা আছে।
এক প্লেট আছে ভাত।
খিচুড়ি।
তা তুমি খাইছো ভাত? তুমি খাইছো না শুধু মানুষই খাওয়াও?
করলা করলা ভাজি বিশ।
কই করলা ভাজি কই?
নাই, শেষ।
শেষ।
ও শেষ হয়ে গেছে। গরিবের হোটেল
দিয়ে দেন, জোল দিয়ে দেন আমার এটা।
দেন, যা আছে এক প্লেট দিয়ে দেন মামারে।
ভাত কি মাছ দিয়ে খাইবেন?
না, জোল দিয়ে।